হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করবো খুবই মজার একটা ম্যাগি নুডলসের রেসিপি। ম্যাগি নুডলস আমরা জানি এমনিতে অনেক মজা, আর এটাকে যদি আরও মজা করে মিক্স ভেজিটেবল দিয়ে বানানো হয়, সাথে যদি কিছু দেওয়া হয়, খুবই মজার জিনিস। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি রাতের ডিনারে বাচ্চাদের জন্য বানিয়ে দিয়েছিলাম চিকেন ম্যাগি নুডলস, খেতে সেই হয়েছিল। ফুল রেসিপিটি আজকে আপনার সাথে শেয়ার করতেছি, আশা করবো ভালো লাগবে। আমি কখনই ম্যাগি নুডলস বয়েল করি না, এতে করে বেশি সফট হয়ে যায়, সগি হয়ে যায়, আমার কাছে যেটা ভালো লাগে না। আমাদের নর্মাল যে হট ওয়াটার আছে, এটার থেকে আমি ওম ওয়াটারটা নিয়ে এটাকে প্রথমে আমি সোক করে রাখি ম্যাক্সিমাম 5 টু 7 মিনিট, এর বেশি যাবেন না। একটু ক্যান্ডেল ধরিয়ে নিচ্ছি, যেহেতু এখন উইন্টার পড়ে গিয়েছে, আর শীতের দিনে কিন্তু গরম গরম ডিনারে ম্যাগি নুডলস সবারই খুব পছন্দ। ম্যাগি নুডলসটা 7 মিনিট পর এটাকে আমি রিন্স আউট করে নিয়েছি, একদম ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে আমি রান্না করব খুবই স্পেশাল, বাচ্চাদের পছন্দ হলো সালামি। সালামিটা সুন্দর করে কেটে নিয়েছি কিউব কিউব করে, বাইট সাইজ করে। এখন এটাকে অবশ্যই একটু ফ্রাই করে নিব, এতে করে সালামি থেকে একটা সুন্দর অ্যারোমা বের হবে এবং খুবই টেস্ট হবে। সুন্দর করে এটাকে 2 টু 3 মিনিট ফ্রাই করে নিব, খুব বেশি ফ্রাই করবো না, তাতে করে কিন্তু শক্ত হয়ে যাবে সালামিগুলো। দেখতেই পাচ্ছেন কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে রাখবো। আজকের রেসিপিটা খুবই সিম্পল বাট খুবই ইয়াম্মি রেসিপি। বাসায় ঝটপট করে মেহমান আসলে বাচ্চাদের টিফিনে, এরকম কি বিকেলের নাস্তায় আমরা এটা বানিয়ে নিতে পারি। তো আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা আপনারা সবাই জানেন, বাট আমি আমার ভার্সন দেখাচ্ছি। এখানে আমি কিছু অনিয়ন, হাফ অনিয়ন, আর এখানে আমি একটু গার্লিক দিয়ে দিলাম, অ্যারোমা বের হয় একটু গার্লিক দিলে। তারপর আমি এখানে ফ্রোজেন মিক্স ভেজিটেবল ইউজ করতেছি, এটা আমাদের সবার হাতের কাছেই থাকে, আপনারা চাইলে ফ্রেশটাও ইউজ করতে পারেন, বাট আমি এখানে ফ্রোজেন হাফ এক কাপের মতনই হবে। আমি এখানে ফ্রোজেন মিক্স ভেজিটেবলটাকে একটু ফ্রাই করে নেব। একটু ফ্রাই করলে যেটা হবে, এটা থেকে পানি বের হয়ে এটা একটু সফট হয়ে আসবে মিক্স ভেজিটেবলটা। যখন হালকা ব্রাউন করে ভাজা হয়ে যাবে, সব কিছু সিদ্ধ হয়ে যাবে, তখনই আমি আবার এড করে দিব সেই সালামিগুলো, যেগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম। ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব আগে রেডি করা নুডলসগুলো, যেগুলো আমি বয়েল করে রেখেছিলাম, মানে বয়েল না, জাস্ট সোক করে রেখেছিলাম। একদম দেখেন একদম খুবই সুন্দর হয়েছে, এটা ওভার কুক হবে না, আর এটা কিন্তু খুবই ভালো। তো এটাকে আমি ভালো করে এখন সব কিছুর সাথে মিক্স করে নিব ম্যাগি নুডলসটাকে। এখন জাস্ট মিক্স করার পালা। আর ম্যাগি নুডলসের একটা স্পেশাল মশলা থাকে, সেটা আমরা সবাই জানি। এখানে আমার 4 প্যাকেটের ম্যাগি নুডলস আছে, তো আমি প্রথম 3 প্যাকেট দিয়ে দিব এবং টেস্ট করব, তারপর যদি লাগে তারপর আমি একটা অ্যাড করব। কিছু গ্রিন চিলি কেটে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভার এবং একটু ঝালের পরিমাণটা ভালো আসবে। আজকের ফ্লেভারটা ছিল চিকেন ফ্লেভারের ম্যাগি নুডলস। তো আমি সব কিছু দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে টেস্ট করব যে আমার আরেক প্যাকেট ম্যাগি সস, ম্যাগি পাউডারটা লাগবে কি না। তো টেস্ট করে আমি দেখলাম আমার আরেক প্যাকেট ম্যাগি পাউডার লাগবে, একটু সল্টটা কম লাগতেছে। আপনারা এই ম্যাগি পাউডারটা দিয়ে রান্না করে ফেলতে পারবেন। আর তারপর আমি একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, এতে করে একটু স্পাইসি একটা হবে ম্যাগি নুডলস।
শীতের দিনে কিন্তু গরম গরম ঝাল ঝাল খাবার খেতে খুব পছন্দ, মানে আমাদের বাসার সবারই। আপনার চাইলে এই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন, ঝালটা একেবারেই আপনাদের পছন্দ মতো দিবেন। ফাইনাল হলো কুরিয়ান্ডাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে সুন্দর ফ্লেভার অ্যারোমা বের হবে। এখন জাস্ট ভালো করে মিক্স করে নিব আর রেডি হয়ে গেল আমার 10 মিনিটে রাতের ডিনার ম্যাগির নুডলস। খেতে সেই হয়েছিল, বাসায় সবাই খুব পছন্দ করেছে। প্রতিদিনই ভাবি ডিনারে কী দিব কি না কী দিব, তো আজকে আমার বাচ্চাদের দিয়ে দিলাম ম্যাগি নুডলস। আমার রেসিপি এবং আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ম্যাগি নুডলস আর হলে কি লাগে বলেন, বাচ্চাদের টিফিনও কিন্তু রাতে বানিয়ে রেখে দিতে পারি, সকালে জাস্ট এটা বক্সে করে দিয়ে দিতে পারি। আমার বাচ্চাদের ম্যাগি নুডলস, পাস্তা, চাউমিন এগুলি খুবই পছন্দ। তো আজকে আপনার সাথে ম্যাগি নুডলসের রেসিপিটা শেয়ার করলাম। এর আগেও মনে হয় একবার শেয়ার করেছি, বাট আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম সালামি দিয়ে। বাচ্চাদের খুবই পছন্দ সালামি, ঝটপট করে বানিয়ে ফেললাম ম্যাগি নুডলস। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না যে যেখান থেকে দেখছেন। এখন আমি সার্ভ করে নিব, সুন্দর করে ডিশ আপ করে নিব। আর খেতে সেই হয়েছিল। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি খেতে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও ব্লগ আপনাদের কেমন লাগে। রেসিপি যদি ভালো লাগে আবারও বলছি পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। Thank you for watching everybody. আজকের মধ্যে।